বাংলার এখন সংস্কৃতি হয়ে গেছে যে কিভাবে মুখ বন্ধ করা যায়, হয় টাকা দিয়ে, না হলে ভয় দেখিয়ে মুখ বন্ধ করা যায়। মা কলঙ্কিত এই রাজ্যে, মাটি, এই মাটি রক্তাক্ত হয়ে, সোনার মাটি, সোনার বাংলার যে সোনার মাটি, সেটা কিন্তু রক্তাক্ত হয়ে আছে এবং সেখানে দুর্নীতির বীজ বপন হচ্ছে। মা মাটি আর মানুষ, মানুষ তো শান্তিতে নেই, মানে শিক্ষিত অর্ধশিক্ষিত কেউ শান্তিতে নেই। শিক্ষিত তারা বহুদিন ধরে স্ট্রাগল করছে, তাদের চাকরি বাকরি নেই, চাকরি পেয়েও তাদের শান্তি নেই, তাদের চাকরি চলে গেছে, তাহলে তাদের মা বাবারাও শান্তিতে নেই। সুতরাং মা কোনো মূল্যহীন এখন, মাটিও মূল্যহীন আর মানুষও মূল্যহীন। সুতরাং এই সরকারের এই যে মা মাটি মানুষের সরকার, এটাকে আর মানানসই হলো না এই বাংলা।
আরজিকরের ঘটনাটা যদি সমাধান হতো বা সঠিক বিচার হতো, তাহলে এই যে ল কলেজে যে ঘটনাটা ঘটলো বা অন্যান্য কলেজে যেগুলো ঘটছে, অর্ধেক তো জেলার খবর মুখই খোলে না, খুলতে চায় না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সাহস পেত না দুষ্কৃতীরা, বা এটা তো দুষ্কৃতীই বলবো যে কায়দায় এই ঘটনাটা ল কলেজে ঘটানো হয়েছে, সেটা আরজিকর কিছু হলো না, এই কিছু হবে না, এই যে ফাঁক গলে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা পেল কি?
এটা একেবারে নিশ্চিত, খুব খাঁটি কথা বলেছেন যে আরজিকর এমন একটা, এটা একজনের নির্যাতিতা হয়েছে সেটা বড় জিনিস, তার থেকে এটা গণ আন্দোলন রূপ নিয়েছিল, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ তথা বিশ্ব। এবং মানুষ ভেবেছিল যে এইবারে চাপে কিন্তু এটার যে আদি যারা এর সঙ্গে যুক্ত তারা ধরা পড়বে, কিন্তু সেই যেটা হয় সেটাই, সেই একজন সিভিককে বলি করে মোটামুটি এখন চাপা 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 হয়ে গেছে প্রায়। এবং সিবিআই সেখানে কোনো অজ্ঞাত কারণে চুপ, সেটাও মানুষকে জানানো উচিত যে অর্থাৎ এটা একেবারে, অর্থাৎ পশ্চিমবঙ্গে সিবিআই যেমনভাবে যে সমস্ত কিছু, যেমন স্কুল সার্ভিস কমিশন আরো কিছু যেমন, সেটা একদম চুপ হয়ে আছে, আরজিকরও তাই হয়েছে। সুতরাং এটার ফলে যারা এই সমস্ত কাজ করে বেড়ায় তাদেরকে আরো মোটিভেশন করা হলো, তারা আরো মোটিভেটেড হলো। এবং এই মোটিভেটেডের পিছনেও কিছু রাজ্য সরকার আছে, কারণ ওইটা রাজ্য সরকারের বিভিন্নভাবে তখন দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিন্তু আরজিকরের ক্ষেত্রে কিন্তু সঠিক সদর্থক ভূমিকা নেয়নি, সেটা আমজনতা জেনে গেছিল। সেখানে এটা তো সেই তুলনায় কিছুই নয়, কিছুই নয় যে একজন ছাত্রী সে সেখানে গেছে ল কলেজে, তার আগেও বহুজনের সঙ্গে এরকম হয়েছে, এখন এটা গেছে, এ হয়তো একটু মুখ খুলেছে, কিন্তু কিছুদিন পরে এটা দেখবেন এটাও ঠিক ধামাচাপা পড়ে যাবে, কিছুই হবে না। কারণ যে নির্যাতিতা এই যে ল কলেজে, সে নির্যাতিতাকে এখন বলছে সে কোথায় আছে কিছু বুঝতে পারছে না। এখন সে নির্যাতিতাকে নানাভাবেই তো চাপ সৃষ্টি করবে। এটা তো বাংলার এখন সংস্কৃতি হয়ে গেছে যে কিভাবে মুখ বন্ধ করা যায়, হয় টাকা দিয়ে, না হলে ভয় দেখিয়ে মুখ বন্ধ করা যায়। এবং এটাতে এই যে মা মাটি মানুষ বলে না, মা বা ভবিষ্যৎ মার আজকের ধর্ষিতা এবং মা আজকের সন্তানহারা, কিছুদিন আগে কালীগঞ্জে। সুতরাং মা কলঙ্কিত এই রাজ্যে, মাটি, এই মাটি রক্তাক্ত হয়ে, সোনার মাটি, সোনার বাংলার যে সোনার মাটি, সেটা কিন্তু রক্তাক্ত হয়ে আছে এবং সেখানে দুর্নীতির বীজ বপন হচ্ছে। মা মাটি আর মানুষ, মানুষ তো শান্তিতে নেই, মানে শিক্ষিত অর্ধশিক্ষিত কেউ শান্তিতে নেই। শিক্ষিত তারা বহুদিন ধরে স্ট্রাগল করছে, তাদের চাকরি বাকরি নেই, চাকরি পেয়েও তাদের শান্তি নেই, তাদের চাকরি চলে গেছে, তাহলে তাদের মা বাবারাও শান্তিতে নেই। সুতরাং মা কোনো মূল্যহীন এখন, মাটিও মূল্যহীন আর মানুষও মূল্যহীন। সুতরাং এই সরকারের এই যে মা মাটি মানুষের সরকার, এটাকে আর মানানসই হলো না এই বাংলার, সোনার বাংলার ক্ষেত্রে তার মানানসই হলো না। কারণ দেখুন, এরকম আবার একটা ঘটে, মানে একটা সন্দেশখালী না ওখানে না কোথাও আরেকটা ঘটেছে আর কি, দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানেও তো সেই একই পদ্ধতি হবে, খুব স্বাভাবিক ব্যাপার। সুতরাং এর আগেও বহু রকম হয়েছে, কোনোটায় হাঁসখালিতে হয়েছে, আরো জায়গায় যে কোনোটা উনি বলেছেন যে লাভ অ্যাফেয়ার্স ছিল, কোনোটা বলছে যে ও প্রেগনেন্ট ছিল, কোনোটা বলছে ও রেট কত ইত্যাদি। সুতরাং এটাও ঠিক আছে, ওখানেও তো টাকা নিয়ে গেছিল আরজি করে, সেটা হলো না। এখানেও দেখবেন এইরকম ভাবে এটা এই কদিন আছে মাত্র, হ্যাঁ, এখানে কিছু হবে না। মানে এর সিবিআই চাচ্ছে না কেন মানুষ, ওখানে সিবিআই চাচ্ছে না তো ল কলেজে, তার কারণ তারা জানে সিবিআই এর উপরে বিশ্বাস আর রাখতে পারছে না আম জনতা, সাধারণ মানুষ তথা যে নির্যাতিত তার পরিবার, তারা কিন্তু রাখতে পারছে না।
এইরকম উদাহরণ ঘটলে কি করে হবে? একজন চিফ মিনিস্টার, একজন মুখ্যমন্ত্রী, তিনি প্রশাসনিক সভা হোক, দলীয় কর্মী সভা হোক, সেখান থেকে বলছেন দুষ্টু ছেলেরা করে ফেলেছে। এই যে আপনি উদাহরণটা দিলেন যে এর কিছু হলে একটা রেট বেঁধে দেওয়ার বিষয়টা, এর থেকে তো প্রাথমিকভাবে ইন্সপিরেশন। আমি বলছিলাম যে একটা দক্ষ প্রশাসকের কাজ কি এটা? দক্ষ প্রশাসক তো পুলিশ প্রশাসনের মাধ্যমে চাপ সৃষ্টি করবে ঘটনা যাতে আর না ঘটে। তার বদলে আমরা দেখলাম কি দুষ্টু ছেলে।
দুষ্টু ছেলে বলছে, কিন্তু ওদের এটা এই সরকারের এই তৃণমূল লিডার, কিছু লিডারের কাছে সেটা মিষ্টি ছেলে, সেটা ওদের এমপিরা মুখ ফুসকে বলে ফেলেছে, মেয়েটা যায় কেন, যাবে কেন, বলে ফেলেছেন একজন এমএলএ, মেয়েটা যাবে কেন ওখানে? গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে আমাদের রাজ্য, সেখানেও গণতন্ত্র সব জায়গায় থাকবে। তাহলে গণতান্ত্রিক অধিকারে তারা রাতে ভিতে সব জায়গায় যাবে, এতদিন তো তাই যাচ্ছে। তার মানে কি মদন মিত্র বলতে চেয়েছেন ওকে একা গেছে কেন, তাহলে কি সঙ্গে আরেকজনকে নিয়ে যাবে, যে কলেজে যাবে এবার থেকে সঙ্গে তার মা বা আরেকজনকে নিয়ে যাবে? এটা কি ধরনের কথা হলো? এবং সবচেয়ে বড় কথা, তাকে এখনো পর্যন্ত, তাকে হচ্ছে কি এখনো এর আগে যা ঘটেছে দেখা যাচ্ছে পুলিশ পিটিয়েছে, যেটা শুনলাম, সেখানে এসে জামিন হয়ে গেছে তার। সুতরাং এই যে তৃণমূলের এক শ্রেণীর লিডারের আশীর্বাদ আছে তার মাথার উপরে, তার কিছু হবে না, ওর কিছু হবে না, সে জানে আমার কিছু হবে না।
বলছো
কারণ এটা নতুন নয় পশ্চিমবঙ্গে।
আপনি বিরোধিতা করছেন, সাংসদ কল্যাণ ব্যানার্জি বলছে যে আপনিও পড়ান, আপনার একটা বিরাট কোচিং, কিন্তু সেই কোচিংয়ে যদি একজন বন্ধু বান্ধবীকে এই ধর্ষণ করে তাহলে পুলিশ প্রশাসন কি করবে? এটা কোনো এটা কি মন্তব্যটা কিভাবে দেখছেন?
এ একেবারে মানে কি বলবো, একটা মানবিকতাহীন মন্তব্য, অশ্লীল মন্তব্য। যেখানে হোক, ইনস্টিটিউট হোক, যেখানে হোক, তারা যাদের মধ্যে সম্পর্ক আছে তারা নিরাপদ জায়গায় গিয়ে তারা কি করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। নিরাপদ জায়গায় গিয়ে কি করবে এবং মনের ইচ্ছার বিরুদ্ধে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সেটা থেকে সুপ্রিম কোর্টও রায় দিয়ে দিয়েছে যে সেখানে তারা ব্যক্তিগত ব্যাপারে কিছু করতে পারে। কিন্তু এখানে যদি বন্ধু বান্ধবীকে রেপ করে, এখানে বলেছে আবার রেপ, বন্ধু বান্ধবীকে রেপ হয় না, যদি মনের মিল থাকে সেটাকে রেপ বলা যায় না, তাহলে সেই বান্ধবী বাইরে গিয়ে বলে দিচ্ছে কেন? আরেকটা কথা, যে সিকিউরিটির ঘর দখল, এটা কি মেনে নেওয়া যায়? অর্থাৎ এত বেশি ক্ষমতা দিয়ে দিয়েছে, এবং কলেজও জানতো, কলেজের যারা ম্যানেজিং কমিটি তারাও এই সব জানতো, না জানলে কোনোদিনই যে সে সেখানে গিয়ে ওরম রাজত্ব করতে পারে না। এবং যার ঘর, সেই ঘর থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কয়েকটা বেঞ্চ পেতে ওই কাজ তারা চালাতো। সুতরাং এটা পশ্চিমবঙ্গের শিক্ষার হাল তো একেবারে খারাপ হয়ে গেছে, সেটা ঠিক আছে। এবারে শিক্ষার কঙ্কালটা বার হয়ে আসছে। শিক্ষা থেকে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে দুর্গন্ধমূলক কাজ হচ্ছে সেটা কিন্তু <clears throat> এখন চলছে। মানে এমনি কোনো কোনো জায়গায় স্কুলে স্কুলে সেখানে দেখা যাচ্ছে যে কোনো ছাত্রী কোথাও কিছু করতে গিয়ে তার গায়ে হাত লেগেছে, এটা আকসার ঘটছে। কিন্তু এরকম যে তাকে কলেজের মধ্যে ঘরের ভিতরে রেপ করা, একজন নয় আরো কয়েকজন মিলে, এটা তো গণ রেপ হয়ে গেল, এটা গণধর্ষণ হয়ে গেল। এটা নিয়ে এই সরকারের কোনো এখনো সরকারিভাবে কোনো স্টেটমেন্ট নেই।
না, এরপরে আমার শেষ প্রশ্ন হচ্ছে, অভিভাবকরা কি কোনো ইনস্টিটিউট যারা পড়তে যাওয়া এইসবের বিষয়ে সুরক্ষা কোথায়? আমি বলছি ইনসিকিউর ফিল করবেন অনেকটা, যে ছেলে মেয়েদের পাঠাবো কি কোথায় কিরকম হবে না হবে?
দেখুন, ইনসিকিউর ফিল যেসব জায়গায় তৃণমূলের এই সমস্ত নেতা আছে, ওই নেতা যে সেখানে তো তাদের সন্তানদের এখন ভাববে যে সন্তানরা সেখানে গেলে নিরাপদ কোথায়, হয়তো গ্রুপে গ্রুপে যাবে, যে তাহলে নিরাপদটা কোথায় থাকবে।
সব কলেজেই তো তৃণমূলের।
এটা খুব স্বাভাবিক। সন্তানদের অভিভাবকদের মধ্যে একটা ভীতি সঞ্চার করে দিল এবং সরকারের থেকে এখনো কোনো স্টেটমেন্ট নেই। অর্থাৎ ও কিন্তু দেখবেন ফের আবার জামিন কয়েকদিন হয়তো বলবে তুই কিছুদিন থাক, হ্যাঁ, তারপরে এটা একটা মোটামুটি সাধারণ হয়ে গেলে, জল ঠান্ডা হয়ে গেলে তো ওকে আবার তুই আবার বাইরে চলে। এটা খুব স্বাভাবিক ব্যাপার যে হুমকি ধমকি দিচ্ছে তাদের, তার জন্যেই বেশ কিছু মহিলা তারাও পথে নেমেছে, কোন আন্দোলনে নেমেছে। সুতরাং এই আন্দোলন কিছু হবে না। যেখানে আরজিকরের মতো আন্দোলন, রাত জেগে আন্দোলন, সারা বিশ্ব তাকিয়েছিল, চুপ, কিছুই হলো না। সুতরাং এই মানে সরকার ভেবেছে যে রাজশক্তির সঙ্গে লড়ে তোমরা কেউ পারবে না। সেটা সরকার বোঝাতে যাচ্ছে আমজনতা, পশ্চিমবঙ্গ বাঙালি অবাঙালিতে বোঝা যাচ্ছে যে আমজনতার বিরুদ্ধে লড়ে আমজনতা এই যে রাষ্ট্র গণ এর মানে রাজশক্তির বিরুদ্ধে লড়ে কিছু করতে পারবে না, এটাই প্রমাণ করে দিল আবার।